আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন, আমাকেও তদ্রূপ জানিবেন। তো গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম মিম সাকিনের ইখফা সম্পর্কে। আজকের আমাদের মিম সাকিনের আরও একটি পার্ট নিয়ে এই ভিডিওটির ভিতরে আলোচনা শুরু হবে। এই জন্য ভিডিওটি স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ একটি বিষয় আপনি বুঝতে সক্ষম হবেন। চলুন তাহলে আজকে আমরা বিষয়টি মূলত শুরু করি। প্রিয় বন্ধুরা, আজকের আমাদের আলোচনার মূল বিষয় হলো মিম সাকিনের ইদগাম। আমরা জানি ইদগাম শব্দের অর্থ হলো যুক্ত করে পড়া। তো এখানে মিম সাকিনের ইদগাম যখন বলা হচ্ছে, তাহলে ভাবতে হবে এখানেও কোনো যুক্ত করার একটা ব্যাপার স্যাপার রয়েই গেছে। প্রিয় বন্ধুরা, হয়তো আপনারা ভাবছেন যে এই তাজবিদ অনেকটাই টাফ, তাজবিদ অনেকটাই কষ্ট, এখানে গ্রামার জানতে হয়, এখানে অনেক কিছু মাথায় রাখার ব্যাপার আছে। একেবারেই ইজি, তাজবিদ জানা একদম আপনার জন্য পুরো ইজি। যদি একটু ধ্যান দিয়ে মাইন্ডটা খাটিয়ে আপনি ভিডিওগুলি ভাবেন এবং দেখেন, আপনার জন্য বোঝা একেবারে সহজ হয়ে যাবে। তাজবিদটা যখন আমরা শিখব, তাজবিদের জ্ঞান যখন আমরা নেব, শুধু জ্ঞানটাই নেব, ওখানে আমরা আরবি কোনো গ্রামাটিক্যাল ব্যাপার আমরা মাথায় আনবো না, তাহলে সব বিষয়টা জড়িয়ে যাবে। প্রিয় বন্ধুরা, তাহলে আমি কি বলতে চাইছিলাম যে ইদগাম শব্দের অর্থ হলো যুক্ত করে পড়া। তো এখানে মিম সাকিনের ইদগাম বা ঈদগামে সাফাবি, এখানে যুক্ত করার কিছু ব্যাপার স্যাপার রয়েছে। তো আমরা আজকে জানব মিম সাকিনের ইদগাম কাকে বলে। প্রিয় বন্ধুরা, মিম সাকিনের পরে যদি মিম বর্ণটি আসে, খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এই সিম্পল জিনিস কি আপনার মনে থাকবে না? মিম সাকিনের পরে যদি মিম বর্ণ আসে, তাহলে ব্যাস সেটার সাথে যুক্ত করে গণনা করে পড়ব, এতটুকু মনে থাকবে না? ফের বলছি, মিম সাকিনের পরে যদি মিম বর্ণটি আসে, তাহলে সেই প্রথম মিমটাকে দ্বিতীয় মিমের ভিতরে ঈদগাম করে যুক্ত করে গণনা করে পড়তে হবে। ব্যাস, এটাই হলো ঈদগামে শাফাবী বা মিম সাকিনের ইদগাম। মিম সাকিনের ইদগামের হরফ ওই একটাই, সেটি হলো মিম। এইটা আপনাকে মনে রাখতে হবে। এই সহজ জিনিস যদি আপনি মনে রাখতে পারেন, তাহলে আপনার জন্য কোরআন তেলাওয়াত একেবারে সহজ থেকে সহজতর হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা কিছু উদাহরণ এই ভিডিওটির ভিতরে একটু দেখি, তাহলে বিষয়টি আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। দেখতে হবে আপনাদের, কেটে কেটে দেখলে হবে না। আলাইহিম মাসজিদা, আলাইহিম মাসজিদা, আলাইহিম মাসজিদা। এখানে মিম সাকিনের পরে মিম এসছে। আর দেখুন প্রথম মিমটা যেটা মিম সাকিন আছে, এই মিমটাকে আমরা দ্বিতীয় মিমের ভিতরে যুক্ত করে দ্বিতীয় মিমের সঙ্গে মিলিয়ে পড়ব। আলাইহিম মাসজিদা। আশা করি এটা বুঝতে পেরেছেন, মিম সাকিনের পরে মিম এসছে। দুই নম্বরে আর একটি উদাহরণ দেখুন, আনতুম মুরিদুন, আনতুম মুরিদুন, আনতুম মুরিদুন। এখানেও আনতুম মিমে সাকিন আছে, আর পরবর্তী শব্দে দেখুন মিম আছে। এখানে আমাদের একটি বিষয় ভাবতে হবে যে দুইটি শব্দ ভিন্ন ভিন্ন শব্দ, আনতুম একটি শব্দ এবং মুরিদুন একটি শব্দ। তো যখন আমরা যুক্ত করব এটা ভিন্ন শব্দের ভিতরে আসতে হবে। তো এখানে প্রথম যে আন্তুমের শেষ বর্ণটি মিম আছে, এই মিমটাকে আমরা দ্বিতীয় মিমের সঙ্গে ঈদগাম করে যুক্ত করে গুন্না সহ পড়ব, আর এই গুন্নাটাকে বলা হবে ঈদগামে শাফাবী বা মিম সাকিনের ইদগাম। আরও একটি উদাহরণ দেখুন, লাহুম মাউইদা, লাহুম মাউইদা, লাহুম মাউইদা। এখানে লাহুম হলো একটি শব্দ, মাউইদা একটি শব্দ। তো লাহুমের শেষ বর্ণ হলো মিম সাকিন, আর পরবর্তী শব্দের প্রথম বর্ণ হলো মিম। তো এই লাহুমের শেষ বর্ণের মিমটা দ্বিতীয় শব্দের মিমের ভিতরে ঈদগাম করে আমরা যুক্ত করে গণ্যা করে পড়ব, লাহুম মাউইদা। আর এই গুন্নাটাকে বলা হবে ঈদগামে শাফাবী বা মিম সাকিনের ইদগাম। আরও একটি উদাহরণ দেখুন, ওয়াহুম মুহতাদুন, ওয়াহুম মুহতাদুন, ওয়াহুম মুহতাদুন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন অহুম একটি শব্দ, মুহতাদুন আরেকটি শব্দ। তো অহুমের শেষ বর্ণ হলো মিম সাকিন আর মুহতাদুনের প্রথম বর্ণ হলো মিম। তো অহুমের শেষ বর্ণের মিমটাকে দ্বিতীয় শব্দের প্রথম মিমের সঙ্গে যুক্ত করে ঈদগাম করে মিলিয়ে গুন্না করে পড়ব। এই গুন্নাটাকে বলা হবে ঈদগামে শাফাবী বা মিম সাকিনের ইদগাম। আরও একটি উদাহরণ দেখুন, ইন্নাহুম মাবউসুন, ইন্নাহুম মাবউসুন, ইন্নাহুম মাবউসুন। এখানে ইন্নাহুম একটি শব্দ, মাবউসুন একটি শব্দ। তো ইন্নাহুমের শেষ বর্ণ মিম সাকিন আছে আর দ্বিতীয় শব্দে প্রথমটা মিম আছে। তো ইন্নাহুমের এই শেষ বর্ণ অর্থাৎ মিম সাকিনটাকে আমরা মিমটাকে দ্বিতীয় শব্দের মিমের সাথে যুক্ত করে আমরা মিলিয়ে গুন্না করে পড়ব, আর এই গুন্নাটাকে বলা হবে ঈদগামে শাফাবী। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির ভিতর থেকে কি জানতে পারলাম? মিম সাকিনের ইদগাম একদম সহজ সরল প্রাঞ্জল ভাষায় মনে রাখুন, মিম সাকিনের পরে যদি মিম বর্ণটি আসে তাহলে প্রথম মিমটাকে দ্বিতীয় মিমের ভিতরে ঈদগাম করে গুন্না সহকারে পড়ব, আর এই গুন্নাটাকে বলা হবে ঈদগামে শাফাবি বা মিম সাকিনের ইদগাম। আশা করি বিষয়টি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আপনি যদি কিঞ্চিত পরিমাণও উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।